বন্ধুরা, আবারও লক্ষীর ভান্ডার প্রকল্পে জানুয়ারি মাসে এলো আরও একটি দারুণ খুশির খবর। যারা লক্ষীর ভান্ডার প্রকল্পের সঙ্গে যুক্ত রয়েছেন এবং দীর্ঘদিন ধরে এই প্রকল্পের সুবিধা পাচ্ছেন, তাদের জন্য এই নতুন আপডেটটি রাজ্য সরকারের পক্ষ থেকে ঘোষণা দেওয়া হয়েছে যে এবার লক্ষীর ভান্ডার প্রকল্পে জানুয়ারি মাসে রাজ্যের মহিলাদের দেওয়া হবে 3 গুণ টাকা। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, এবার লক্ষীর ভান্ডার প্রকল্পে সকল মহিলারা পেতে চলেছে প্রতি মাসে 3000 টাকা করে। এবং শুধু তাই নয়, এবার তাদেরকে দেওয়া হবে বিনামূল্যে বিদ্যুৎ পরিষেবা। এই ঘোষণা পাওয়ার পর রাজ্যে বড়সড় শোরগোলের সৃষ্টি হয়েছে ইতিমধ্যে। তো এখন প্রশ্ন হচ্ছে, লক্ষীর ভান্ডার প্রকল্পে মহিলাদের 3 গুণ টাকা কবে দেবে, কাদেরকে এই টাকা দেবে সরকার, এছাড়াও বিনামূল্যে বিদ্যুৎ কবে থেকে দেওয়া হবে, জানতে হলে জুড়ে থাকুন আজকের ভিডিওতে। হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Wb tech 2.0 YouTube channel. তো বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটা অনেক ইনফরমেটিভ হতে চলেছে, সুতরাং আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটা একটু স্কিপ না করে সম্পূর্ণটা দেখবেন। আপনারা যদি আমাদের চ্যানেল আজকে প্রথম আসেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অল সিলেক্ট করে রাখবেন, যাতে করে এরকম ইনফরমেটিভ ভিডিও সবার আগে আপনি পেয়ে যান। তো আর দেরি না করে চলুন আজকের ভিডিওটা স্টার্ট করা যাক। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি প্রতিবেদনের মাধ্যমে জানানো হয়েছে, বর্তমানে পশ্চিমবঙ্গ সরকারের চালু করা প্রকল্পগুলির মধ্যে সবচেয়ে জনপ্রিয় প্রকল্প হলো এই লক্ষীর ভান্ডার প্রকল্প। রাজ্য সরকারের চালু করা এই প্রকল্প শুরু থেকে এ যাবৎ রাজ্যের মহিলাদের মুখে হাসি ফুটিয়ে আসছে লক্ষ লক্ষ মহিলার হাতে আর্থিক সাহায্য তুলে দিয়ে। তবে এবার শোনা যাচ্ছে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়াবে রাজ্য সরকার। এবার মহিলাদেরকে দেবে প্রত্যেক মাসে 3000 টাকা করে। পশ্চিমবঙ্গ সরকারের চালু করা এই লক্ষীর ভান্ডার প্রকল্পের প্রধান উদ্দেশ্য ছিল রাজ্যের মহিলাদের হাতে প্রয়োজনীয় আর্থিক সাহায্য তুলে দেওয়া। পশ্চিমবঙ্গের প্রত্যন্ত এলাকায় এমন বহু মহিলা রয়েছেন যারা সরাসরিভাবে কোনো রকম কর্মসংস্থানের সঙ্গে যুক্ত নন এবং তারা আর্থিকভাবেও তারা খুব একটা সচ্ছল নন, যার কারণে তারা নানান ধরনের বাধা বিঘ্নের সম্মুখীন হন। তবে লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাওয়ার পর থেকে তাদের আর্থিকভাবে অনেকটা সুবিধা হয়েছে, যার ফলে এই প্রকল্পের প্রতি তারা কৃতজ্ঞ। রাজ্যবাসীর কল্যাণের জন্য এ যাবৎ বহু প্রকল্প চালু করেছে রাজ্য সরকার। তবে এগুলির মধ্যে সবচেয়ে বেশি জনপ্রিয়তা লাভ করেছে এই লক্ষীর ভান্ডার প্রকল্প। এখানে আরও বলা হয়েছে, এই প্রকল্পের আওতায় প্রথম দিকে রাজ্যের সাধারণ শ্রেণীর মহিলাদের 500 টাকা এবং তপশিলি জাতি ও উপজাতি শ্রেণীর মহিলাদের 1000 টাকা করে মাসিক ভাতা দেওয়া হতো। এই টাকা তারা প্রতি মাসের নির্দিষ্ট তারিখের মধ্যে তাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যেতেন। তবে নতুন বছর পড়তে শোনা যাচ্ছে এবার হয়তো লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকার পরিমাণ বাড়বে। যারা 1000 টাকা পাচ্ছিলেন তাদেরকে 2000 টাকা এবং যারা 1200 টাকা পাচ্ছিলেন তাদেরকে 2400 টাকা দিতে পারে সরকার। তবে এরই মাঝে যে আরও একটি খবর শুনে মহিলারা উৎসাহিত হচ্ছেন তা হলো এবার লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকার পরিমাণ 3 গুণ হতে চলেছে। এবার প্রতি মাসে মাসে মহিলারা পাবেন 3000 টাকা করে এবং শুধু তাই নয়, তার সঙ্গে এবার তাদেরকে বিনামূল্যে বিদ্যুৎও দেওয়া হবে। এই ঘোষণা সামনে আসতে চারিদিকে রীতিমতো হইচই পড়ে গিয়েছে। তাহলে কি নতুন সিদ্ধান্তের কথা ঘোষণা করেছে রাজ্য সরকার?
কবে থেকে দেবে 3 গুণ টাকা, সমস্ত কিছু বিস্তারিত আলোচনা করা হলো। এই ব্যাপারে বিশেষ সূত্রে আরও জানা যাচ্ছে যে সম্প্রতি বিজেপি নেতা শুভেন্দু অধিকারী বলেছেন, বিজেপি যদি ক্ষমতায় আসে তাহলে লক্ষীর ভান্ডার প্রকল্পে 3000 টাকা করে দেবে এবং শুধু তাই নয়, প্রত্যেক বাড়িতে বিনামূল্যে বিদ্যুৎ এবং শৌচাগার দেওয়ার প্রতিশ্রুতিও দিয়েছেন। কিন্তু বিজেপি নেতার দেওয়া এই প্রতিশ্রুতিকে বেশিরভাগ মানুষ ভোটে জেতার কৌশল বলেই মনে করছেন। আবার অনেকে বিশ্বাস করছেন যে বিজেপি যদি সত্যি ক্ষমতায় আসে তাহলে হয়তো লক্ষীর ভান্ডার প্রকল্পে মাসে মাসে 3000 টাকা করে পাওয়া যেতে পারে। সামনেই 2026 সালে আসছে পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচন, তাই এই মুহূর্তে লক্ষীর ভান্ডার ভাতা নিয়ে পুনরায় বড়সড় ঘোষণা করা হতে পারে বলে মনে করেছেন অনেক রাজনীতিবিদরা। যদিও রাজ্য সরকারের তরফ থেকে এই বিষয়ে এখনো পর্যন্ত কোনো কিছু আনুষ্ঠানিকভাবে ঘোষণা দেওয়া হয়নি, তবে এই বিষয়ে সেরকমই ইঙ্গিত পাওয়া যাচ্ছে। যারা এখনো পর্যন্ত লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদন করেননি তারা এই ভাতার সুবিধা পেতে দ্রুত আবেদন করে নিন, তাহলে আপনারা এই প্রকল্পের সুবিধা পেতে শুরু করবেন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। আমাদের আজকের ভিডিওর মাধ্যমে লক্ষীর ভান্ডার প্রকল্পে জানুয়ারি মাসে 3 গুণ টাকা কবে থেকে দেওয়া শুরু হবে এবং কারা কারা এই 3 গুণ টাকা পাবে, এছাড়াও লক্ষীর ভান্ডার প্রকল্পের আওতায় বিনামূল্যে বিদ্যুৎ এবং শৌচাগার কবে থেকে দেওয়া শুরু হবে এবং কারা কারা এই প্রকল্পে এই সুবিধাগুলি পাবেন, সমস্ত কিছু বিস্তারিত আলোচনা করলাম। তো বন্ধুরা, আমাদের আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাতে একটি লাইক করবেন। চ্যানেলে যদি নতুন হন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি আপনার বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করে তাদেরকেও এই ইনফরমেশনটি দেওয়ার চেষ্টা করবেন। দেখা হচ্ছে আর একটি নতুন ভিডিওতে। ধন্যবাদ।